বাড়িতে একবার এভাবে কুলফি বানিয়ে খেলে দোকান থেকে আর কিনে আনার ইচ্ছে করবে না। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা কুলফির রেসিপি। এই মালাই কুলফি যে একবার খাবে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো ভিডিওটা পুরো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দু কিলো দুধ দিয়ে তোমরা এক কিলো মতো আইসক্রিম বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবে, যেটা বাইরে থেকে কিনতে গেলে অন্তত পাঁচশো থেকে সাতশো টাকার মতো পড়ে যায়। আর এটা কিন্তু বাড়িতে বানিয়ে তোমরা অনেক দিন রেখেও খেতে পারো। তো চলো দেখে নিই রেসিপিটার জন্য কী কী লাগছে। প্রথমে দেখো ফুল ক্রিমের দুধ লাগবে। এখানে আমি দু কিলো মতো দুধ নিয়েছি, আর আমুলের যে রেড কাউ বলে দুধটা আসে সেই দুধটা আমি নিয়েছি। তোমরা চাইলে যে কোনো কোম্পানির দুধ নিতে পারো, তবে অবশ্যই খেয়াল রাখবে যেন ফুল ক্রিমের দুধ হয়, তাহলে আইসক্রিমটা খেতেও বেশ ভালো লাগবে আর অনেকটা ঘন তৈরি হবে। দেখতেই পাচ্ছ উপরে কতটা সর বেরোচ্ছে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে কিন্তু একদম অর্ধেকটা করে নিতে হবে। যতক্ষণ দুধটা হচ্ছে ততক্ষণ এদিকে বাদামটা কেটে নেব। এখানে দেখো আমি একশো থেকে দেড়শো গ্রামের মতো কাজু বাদামটা নিয়েছি। আমি আর মাপ করে নিইনি, যেহেতু অনেকটা দুধ আছে তাই এই বাদামটা তো লাগবেই। তবে অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাদামটা নিয়ে নেবে। আর যদি কম বেশি বানাতে চাও সেক্ষেত্রে দুধের পরিমাণটাও তোমরা কম বেশি নিতে পারো। পেস্তার যে খোলাগুলো থাকে দেখতেই পাচ্ছ, এই খোলাগুলো আমি উপরের খোলাটা একটু ছাড়িয়ে নিচ্ছি, তাতে কি হবে খোলাটা মুখে লাগবে না খাবার সময়। তো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর আমনের যে উপরের খোসাটা সেটাও আমি একটুখানি ছাড়িয়ে নেব, তাহলে আইসক্রিমটা একটু দেখতেও সুন্দর লাগবে আর উপরের খোসাটা খেতে অনেক সময় ভালো লাগে না। তো তোমরা যদি মিক্সিতে গুঁড়ো করো তাহলে এগুলো ছাড়ানোর দরকার নেই, কারণ মিক্সিতে গুঁড়ো করলে সমস্ত কিছুই ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। আর আমি যেহেতু ছুরির সাহায্যে কেটেছি ছোটো ছোটো করে, তাই আমি একটু ছাড়িয়ে নিলাম, কাটতেও সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এখন দেখো আমি যে দুধটা গরম করছিলাম সেখান থেকে কিছুটা দুধ আমি তুলে নিয়েছি, যেখানে আমি মিল্ক পাউডারটা অ্যাড করব। তো দুধটা গরম থাকা অবস্থায় মিল্ক পাউডারটা মেশালে খুব ভালোভাবে মিশে যাবে। তো এখানে আমি বড় চামচের সাত থেকে আট চামচের মতো পাউডার দুধটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। পাউডার দুধটা দিলে অনেকটাই কিন্তু ঘন হবে। তো পাউডার দুধটা খুব ভালো করে আমি দেখো দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, তবে চিনিটা দেওয়ার পর দুধের সাথে আরও কিছুটা জল বেরোবে, সেটাও কিন্তু খুব ভালো করে মেরে নিতে হবে। এখানে এখন আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। যেহেতু গুঁড়ো দুধের পরিমাণটা আমি বেশি দিয়েছি, তাই চিনিটা আমি বড় কাপের এক কাপ দিয়ে দিলাম। তোমরা মিষ্টিটা অবশ্যই দেখে বুঝে নেবে, তোমরা কতটা মিষ্টি পছন্দ করো সেই হিসেবে নিয়ে নেবে। এখানে আমি একটু কেশর দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে থাকলে দেবে, না হলে দেওয়ার দরকার নেই, এমনিতেও ভালো লাগে। তবে কেশরের গন্ধ অনেকেই পছন্দ করে না, তারা কিন্তু স্কিপ করে যেতে পারো। এলাচের গুঁড়ো একটু দিয়ে দিলাম, এলাচের গুঁড়োটাও কিন্তু অপশনাল, তোমরা যারা পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করে যেতে পারো। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো, সব কিছু একসাথে আমি অ্যাড করে দিলাম, অল্প একটু রেখে দিলাম ডেকোরেশনের জন্য। এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর চিনি থেকে যেহেতু অনেকটাই জল বেরোবে, তাই সেই জলটা কিন্তু খুব ভালো করে মেরে নিতে হবে। দেখতে পাচ্ছ অনেকটাই পাতলা হয়ে গেছে, এটা কিন্তু আরও অনেকটা ঘন হয়ে আসবে। দেখো অনেকটাই কিন্তু ঘন করে নিয়েছি। আর আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ঘনটা করে নিতে হবে। তো আমি কিছুটা সাদা রাখলাম আর বাকিটা আমি একটু কালার বানাচ্ছি, তাই জন্য এখানে চিনির যে ক্যারামেলটা আমরা পুডিংয়ে দিই সেই ক্যারামেলটা আমি বানিয়ে এখানে দিলাম। কালারটা একটা সুন্দর আসার জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা কালার এসছে। ঠিক দোকানে যে কুলফিগুলো আমরা খাই সেই কুলফির কালারটা কিন্তু সুন্দরভাবে এসে গেছে। তো এখন এগুলোকে বসিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপরেই বসাতে হবে। গরম অবস্থাতে ফ্রিজে রাখা যাবে না। তো ঠান্ডা হয়ে যাবার পর আমি এখানে দেখো ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সার জারে দিয়েও গ্রাইন্ড করে নিতে পারো, সেটাও হয়। আমি যেহেতু ড্রাই ফ্রুটসগুলো একটু গোটা গোটায় রাখতে চাইলাম, ওই জন্য আমি আর মিক্সিতে দিলাম না। তো ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ কতটা বাবলস হয়েছে, এতেই কিন্তু অনেকটা পরিমাণ ফুলবে।
আর আমার কাছে বাইরে থেকে কিনে আনা আইসক্রিমের এই মোল্ডগুলো ছিল, যার মধ্যে আমি বসিয়ে নিচ্ছি। তো তোমরা যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারো, অবশ্যই খেয়াল রাখবে যেন ঢাকা দেওয়া যায়। ঢাকা দিয়ে তারপর ফ্রিজে রাখবে। আর ওপর থেকে আমি একটু পেস্তা ছড়িয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। আর দেখো ওই দুধটাতে আমি কতটা পরিমাণ বানিয়েছি, এক কিলোর থেকেও কিন্তু অনেকটা পরিমাণ বেশি হয়েছে। তোমাদেরকে আমি বলে দিচ্ছি কতটা হয়েছে। এবার বাকি আইসক্রিমের যে ব্যাটারটা ছিল সেটাকেও আমি খুব ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে সুন্দরভাবে ফেটিয়ে নিলে আইসক্রিমটা কিন্তু অনেকটা পরিমাণ ফুলবে আর একদম দোকানের মতো তৈরি হবে। এটাও কিন্তু একটা আইসক্রিম মোল্ডে আমি নিয়ে নিলাম।
তো এই দুটো আমি আইসক্রিমের মতোই বসালাম, আর বাকি যেটুকু আছে সেটুকু আমি কুলফির যে মোল্ডগুলো হয় তাতে আমি বসিয়ে নিচ্ছি। তো তোমাদের কাছে এই মোল্ডগুলো যদি না থাকে তোমরা যে কোনো ছোটো ছোটো গ্লাস যদি থাকে তাতেও বসিয়ে নিতে পারো, আইসক্রিমের যে স্টিকগুলো হয় সেগুলো দিয়ে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু বানাবে, দারুণ সুন্দর খেতে হয়। বাচ্চারা অনেক সময় দেখবে বাইরে বেরোলেই বায়না করে আইসক্রিম খাবার জন্য, তো তাদেরকে বাড়িতে এভাবে বানিয়ে দিতে পারো। আর এই গরমে ছোট থেকে বড় সবারই কিন্তু একটু ঠান্ডা খেতে ইচ্ছে করে। দুপুরবেলা ভাত খাবার পর একটু ডেজার্ট কিছু খেতে সবসময় ইচ্ছে করে, তো যখনই ইচ্ছে করবে তখনই তোমরা ফ্রিজ থেকে বের করে এটা খেতে পারবে। তো দেখো দুটো পাঁচশোর কৌটো আমার ভর্তি হয়ে গেছে, আর বাকিটা তো আমি এখানে মোল্ডে বসালাম, কুলফির মোল্ডে, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একদম ডিপ ফ্রিজে দিয়ে দেব। চার থেকে পাঁচ ঘন্টা রাখলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তবে সারা রাত রাখলে আরও বেশি ভালোভাবে জমাট বাঁধবে। আমি যে কোয়ান্টিটিটা বানালাম সেটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো খেতে পারবে। যেহেতু বাড়িতে অনুষ্ঠান ছিল তাই আমি এটা বানিয়েছি। তো তোমরা চাইলে ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু বাড়িতেই তোমরা এভাবে আইসক্রিমটা বানিয়ে নিতে পারো। বাইরে থেকে তো সবসময় কিনে এনেই খাওয়াই, তবে নিজের হাতে বানিয়ে কাউকে খাওয়াতে পারলে সেটা বেশি ভালো লাগে। তো পরের দিন আমি বের করে একটা আইসক্রিমের গ্লাসের মধ্যে সার্ভ করে দিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো, আর খেতে যে কী মজার সে একবার না খেলে বুঝতে পারবে না। অবশ্যই কিন্তু বাড়িতে বানিও আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।